এখন খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন হলো, আপনাদের কাছে কোশ্চেনটা রেজ হবে যে Affiliate মার্কেটিং স্টার্ট করতে হলে কি লাগবে, তাই না? তো এটা কিন্তু ভালো একটা কোশ্চেন এবং এই কোশ্চেনটা সবার থাকা উচিত। যারা এই কোর্সটা শিখছেন বা শিখতে চাচ্ছেন বা এই সেক্টরে ক্যারিয়ার করতে চাচ্ছেন, তাদের অবশ্যই কোশ্চেনটা মানে জন্ম নেওয়া খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা জানতে হবে আসলে Affiliate মার্কেটিং করার জন্য আসলে কি দরকার। তো মূলত Affiliate মার্কেটিং করতে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে সবার প্রথম যে বিষয়টা দরকার, যে আপনার বেসিক কম্পিউটার স্কিলটা থাকতে হবে। আদারওয়াইজ আপনার এই Affiliate মার্কেটিংয়ে আসলে কোনো লাভ হবে না। বেসিক কম্পিউটার স্কিলটা কেন দরকার? কারণ আপনার Affiliate মার্কেটিংটা হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র, তাই না? এই যুদ্ধক্ষেত্রে আপনার যেরকম সৈনিক দরকার বা ট্রুপস দরকার, অথবা সেই সাথে যেরকম অনেক অস্ত্র দরকার, হ্যাঁ, তো ঠিক সেম Affiliate মার্কেটিং করার জন্য আপনাকে কম্পিউটার হচ্ছে একটা, আপনি কম্পিউটারকে আপনি সৈন্যও বলতে পারেন, ট্রুপসও বলতে পারেন। হ্যাঁ, কম্পিউটার ছাড়া তো আপনার বা ল্যাপটপ ছাড়া আপনি কিন্তু এই Affiliate মার্কেটিংটা অংশগ্রহণ করতে পারবেন না, কারণ আপনার সর্বক্ষেত্রেই এই কম্পিউটারটা আপনার লাগবে আপনার সার্বক্ষণিক সঙ্গী হিসেবে, কারণ এই অস্ত্রটাকে ব্যবহার করেই কিন্তু আপনি যুদ্ধক্ষেত্রে জয়ী হবেন। তো সর্বপ্রথম লাগবে হচ্ছে আপনার একটা ভালো কম্পিউটার, মোটামুটি কনফিগারেশনের হলেই হবে। অ্যাট the same time সেই কম্পিউটার অপারেট করার জন্য একটা বেসিক নলেজ, সেই সাথে ইন্টারনেট ঘাটাঘাটি করার কিছু বেসিক নলেজ আপনাদের থাকতে হবে। ইন্টারনেট ঘাটাঘাটি করতে জানতে হবে, অ্যানালাইসিস করতে জানতে হবে, হ্যাঁ, বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে নলেজগুলো গ্যাদার করার যে আউট নলেজটা সেটা থাকতে হবে। হ্যাঁ, তো এই বিষয়গুলো মূলত প্রাইমারিলি আপনাদের থাকতে হবে। সেই সাথে আপনাকে Affiliate মার্কেটিং করার সময় সিলেক্ট করে নিতে হবে আপনি কোন মার্কেট প্লেসে দিয়ে কাজটা শুরু করবেন, কারণ অনেক বড় বড় ই কমার্স অর্গানাইজেশন আছে, তারা কিন্তু এই Affiliate প্রোগ্রামটি প্রোভাইড করে থাকেন। যেমন Amazon, হ্যাঁ, Amazon কিন্তু ওয়ার্ল্ডের number one e commerce website, হ্যাঁ, এই সেই সাথে আলি এক্সপ্রেস রয়েছে, হ্যাঁ, আরও অনেক রয়েছে, ইবে রয়েছে, ওয়ালমার্ট রয়েছে রয়েছে অসংখ্য অসংখ্য Affiliate মানে অফার করে থাকে এরকম ই কমার্স ওয়েবসাইট রয়েছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে আপনি কোন ওয়েবসাইট নিয়ে আপনার ক্যারিয়ারটা শুরু করতে চান। আপনি ধরুন Amazon নিয়ে যদি শুরু করতে চান, সেক্ষেত্রে Amazon-এর সর্বনিচে দেখবেন ওরা বিকাম অ্যান Affiliate নামে একটি অপশন রেখেছে, যেখানে আপনি Affiliate প্রোগ্রামে জয়েন করতে পারবেন। সেই সাথে আলি এক্সপ্রেসও সর্ব মানে নিচের ফুটার মেনুর দিকে দেখবেন এই যে Affiliate প্রোগ্রাম নামে একটি অপশন রেখে দিয়েছে। আমি এখানে জাস্ট দুটি ওয়েবসাইটের এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, তার মানে এই না যে আপনারা এই দুইটাতেই কাজ করতে হবে, আপনি অন্যান্য যেখানে ইচ্ছে সেখানে কাজ করেন, কোনো সমস্যা নেই। বাট আমরা মূলত এই কোর্সটা টার্গেট করেছি Amazon-কে নিয়ে। হুম, Amazon যেহেতু বিশ্বের number one e commerce platform, আমরা সেটাকে নিয়ে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ শুরু করবেন, এই বিষয়গুলো প্রপারলি তুলে ধরার চেষ্টা করেছি। তো অবশ্যই অবশ্যই কি করতে হবে, আপনাদেরকে একটা ভালো কনফিগারের পিসি কিনতে হবে, সেটা মোটামুটি বাজেটের হলেই হবে, আপনার আপনার সাধ্যের মধ্যে, কোনো সমস্যা নেই। অ্যাট the same time কোন ওয়েবসাইট নিয়ে আপনি কাজ করবেন সেটাকে আপনার সিলেক্ট করতে হবে, ইন্টারনেট ঘাটাঘাটি করার অভ্যাস থাকতে হবে, নলেজগুলো জানতে, বেসিক নলেজগুলো থাকতে হবে, কমিউনিকেশন স্কিল মোটামুটি থাকলে চলবে, কোনো সমস্যা নেই। দেন আপনি যখন Amazon সিলেক্ট করলেন আপনার Affiliate মার্কেট জার্নি স্টার্ট করার জন্য, তখনই আবার সিলেক্ট করতে হবে। Amazon তো হাজার হাজার প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট নিয়ে তো আপনি কাজ করতে পারবেন না। অবশ্যই নির্দিষ্ট একটি বা দুটি প্রোডাক্ট আপনাকে সিলেক্ট করতে হবে বা ক্যাটাগরি সিলেক্ট করে দিয়ে আপনাকে প্ল্যান প্ল্যান মাফিক আগাতে হবে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কি বিষয় বা কোন জিনিসগুলো আপনার লাগবে এই Affiliate মার্কেটিং বিজনেসটি শুরু করার জন্য। খুব মানে আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে এরকম কোনো কিছু লাগছে না, যে জিনিসগুলো লাগছে খুবই বেসিক। আশা করি আপনারা যারা এই কোর্সটি এনরোল করেছেন তাদের সবারই এই বেসিক জিনিসগুলো রয়েছে এবং ডিসিশন মেকিং করার ক্ষমতা রয়েছে। I think এই কোর্সটি পুরোপুরি কমপ্লিট করলে টপ থেকে বটম যদি দেখেন প্রপারলি, আশা করি আপনারা কোর্সটি কমপ্লিট করার পর থেকেই আপনারা আপনাদের কাজগুলো মোটামুটি সুন্দরভাবে শুরু করে দিতে পারবেন। Affiliate মার্কেটিং বিষয়টা কি এবং Affiliate মার্কেটিং করতে কি দরকার হয়, কিন্তু এই লেসনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে নিশ। হ্যাঁ, এখন আপনি Affiliate মার্কেটিং এ ক্যারিয়ার করতে চাচ্ছেন, কিন্তু আপনার কোনো আপনি কি বিষয়টা নিয়ে আপনি Affiliate মার্কেটিং এর দিকে আগাবেন বা কোন প্রোডাক্টটি নিয়ে আপনি কাজ করবেন, হ্যাঁ, এই ব্যাপারটাই আপনাকে সিলেক্ট করতে হবে। এবং ধরুন এইখানে Amazon যে একটি ই কমার্স প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, অসংখ্য ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। যেমন ধরুন এইখানে আপনার এই shop by department, I mean হচ্ছে এগুলো হচ্ছে মেনু, হ্যাঁ, ক্যাটাগরি। ক্যাটাগরি কি? ইলেকট্রনিক্স। হ্যাঁ, ইলেকট্রনিক্সের ভিতরে দেখা গেছে আপনার অ্যাক্সেসরিজ আছে, ক্যামেরা আছে, কার আছে, সেলফোন আছে, কম্পিউটার আছে, অসংখ্য অসংখ্য sub category. Then smart home, smart হোমের ভিতরেও দেখেন অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে। হ্যাঁ, তো আপনাকে যখন Affiliate মার্কেটিং শুরু করতে হবে, পার্টিকুলার যে কোনো একটি ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু আপনার বিজনেসে কখনো সাকসেস হতে পারবেন না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। সো বিজনেসে Affiliate মার্কেটিং এ সাকসেস হওয়ার জন্য আপনি যে প্রোডাক্টটি সম্পর্কে মোটামুটি আপনার ধারণা আছে, ধরেন আমার ধরেন আমার খুব ধারণা আছে মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে আমার মোটামুটি ধারণা আছে, তো আমার উচিত আমি যদি Affiliate মার্কেটিং করি, আমার ইলেকট্রনিক্স ডিভাইস রিলেটেড ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কিন্তু আমার Affiliate মার্কেটিংটা শুরু করা উচিত। অ্যাট the same time আপনার ধরেন ভালো আইডিয়া আছে আর্টস অ্যান্ড ক্রাফটস, হ্যাঁ, এই ক্যাটাগরিগুলো নিয়ে, যেমন প্রিন্টিং, তারপরে বিডিং, তারপরে ক্রাফটিং, ফেব্রিক, হ্যাঁ, এই টাইপ প্রোডাক্ট নিয়ে আপনার খুব ধারণা আছে, তো আপনাকে অবশ্যই কাজ করতে হবে এই ধরনের প্রোডাক্ট নিয়ে। হ্যাঁ, তাহলে হবে কি আপনারা সাকসেসফুলি বিজনেসটা গ্রো করতে পারবেন না, রান করতে পারবেন। সো বুঝতেই পারছেন ক্যাটাগরি বা এই প্রোডাক্ট সিলেকশনটা কতটা ইম্পর্টেন্ট Affiliate মার্কেটিং করতে, তাই না? তো Affiliate মার্কেটিংটা হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। হ্যাঁ, যুদ্ধক্ষেত্রে এখন আপনি কি টাইপ সৈন্য নেবেন, হ্যাঁ, এটাই কিন্তু আপনাকে খুব প্রপারলি সিলেকশন করতে হবে। হ্যাঁ, আপনি যদি মাস পিপল নিয়ে যুদ্ধ করতে যান তাহলে কিন্তু লাভ নেই, বাট আপনি যদি ভালো তরোয়ারি চালাতে পারে, হ্যাঁ, এবং ভালো টেকনিক্যাল মানে ভালো মেশিনারিজ ব্যাপারে ভালো আইডিয়া আছে, যুদ্ধ যান বা যুদ্ধের যেসব সমরস্ত্র আছে এগুলো চালাতে পারে, এরকম দল নিয়ে যান, তাহলে কিন্তু আপনি জিতবেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন সবসময়, যে কোনো যুদ্ধেই ইন্ডিভিজুয়াল কিন্তু ডিপার্টমেন্ট আছে এবং ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু এক একটা এক্সপার্টিস আছে। হ্যাঁ, কেউ যদি ভালো অস্ত্র চালাতে পারে সে কিন্তু কখনোই ভালো মেশিন গান বা হচ্ছে ভালো কামান চালাতে পারবে না, কখনোই সম্ভব না। সুতরাং আপনাকে অবশ্যই যে কোনো পার্টিকুলার ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু কাজ করতে হবে এবং পার্টিকুলার যে ডিপার্টমেন্টটা আপনারা সিলেক্ট করবেন এবং রিলেভেন্ট যে প্রোডাক্টটি আপনারা সিলেক্ট করবেন সেটাই কিন্তু ইন্ডিভিজুয়াল নিশ। এই কোর্সের মাধ্যমে আমি জাস্ট আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আপনারা আগে সিলেক্ট করেন, হ্যাঁ সিলেক্ট করবেন কোন জিনিসটা, যে আপনারা ওয়েবসাইট ঘাটবেন, আপনারা বড় বড় ওয়েবসাইট Amazon আছে, AliExpress আছে, দারাজ আছে, সেখানে অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে। আপনারা চিন্তা করবেন যে আমি কোন ক্যাটাগরিটা নিয়ে যদি কাজ শুরু করি আমি ভালো করতে পারবো, সেটাকে আপনাকে আগে সেট করে নিতে হবে। মাইন্ড সেট আপ হয়ে যাওয়ার পরে আপনারা তখন ওই প্রোডাক্টটি দিয়ে আপনাদের জার্নিটা শুরু করবেন। তাহলে হবে কি, এটা যখন একটি স্পেসিফিক প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনাদের যখন টোটাল সিস্টেমটা ডেভেলপ হয়ে যাবে, আপনি ভালো একটা ফলাফল পেতে থাকবেন। গোয়িং ফরওয়ার্ড তখন একটা সার্টেন পিরিয়ড পর আপনারা আরো কিছু অ্যাডিশনাল ডিপার্টমেন্ট নিয়ে কাজ শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট যখন আপনি বিগিনার বা শুরু করতে যাচ্ছেন তখন ডেফিনেটলি পার্টিকুলার একটি ডিপার্টমেন্টকে আপনি সিলেকশন করে সেই অনুযায়ী আপনাদের কাজটি শুরু করবেন। এটা হচ্ছে আমার এই লেসনে আপনাদেরকে শেখানোর খুবই ইম্পর্টেন্ট ছিল। আমি এই বিষয়টি এই লেসনে মোটামুটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন নিশ ব্যাপারটি কি বা টপিকটা কি হওয়া উচিত। হ্যাঁ, তো I think আপনারা বুঝতে পেরেছেন। সো এই লেসনটি আমার খুবই ছোট ছিল, জাস্ট বোঝানোর দরকার ছিল নিশ কি। আশা করি আপনারা প্রপারলি বুঝে ফেলেছেন। এখন আমরা পরবর্তী লেসনগুলোতে যাব ইনশাল্লাহ। Affiliate মার্কেটিং শুরু করা থেকে এবং শেষ পর্যন্ত পার্টিকুলারলি আমি সবকিছু কিন্তু এই লেসনে ওয়ান বাই ওয়ান আসবো। সো প্রত্যেকটি লেসন শেষ করলেই আপনারা সবকিছু মোটামুটি ভালোভাবে বুঝে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী লেসনে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। Have a good day.